দুশো গ্রামের দাম দুশো টাকা, একশো গ্রামের দাম একশো টাকা। সে মালটাকে আপনি জল দিয়ে পাতলা করতে যাবেন, সেক্ষেত্রে কি হবে, এটা একটা খারাপ হয়ে যায়, মানে গলে পড়ে যায়। ওই ব্লেড যদি ভালো ফোম দিয়ে না কাটেন, দাড়ি ধার নষ্ট হয়ে যেতে পারে। হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মূলত দুটো জিনিস আমি ইউজ করেছি, সেটা হচ্ছে ফার্স্ট একটা ফোম এবং আর একটা সেভিং পেস্ট। কোনো স্পন্সরশিপ, টাকা পয়সা খাওয়ার ভিডিও নয় বন্ধুরা, দুটো প্রোডাক্ট নিজের টাকায় ইউজ করে তারপরে আপনার কাছে শেয়ার করছি যে দুটোর তফাৎটা কোন জায়গায়, কোয়ালিটির তফাৎ, দামের তফাৎ, আপনার কি পয়সা বাঁচবে কি বাঁচবে না, পয়সা খরচ বেশি হবে কি কম হবে, সব কিছু নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি অবশ্যই বিচার করতে পারবেন যে কোন জিনিসটা আপনার দাড়ি কাটবা বা শেভিং করার জন্য সঠিক। একবারে প্রথম থাকতে আমি দামটা বলি এবং পরিমাণটা বলি, তাহলে বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য ঠিক। এইটার এখন বর্তমান দাম হচ্ছে এইটটি নাইন এমআরপি, এবং সেটা ডিসকাউন্ট দিয়ে হয়তো আশি টাকা আপনি পাচ্ছেন ম্যাক্সিমাম, এর নিচে জানি না কোথাও কমে দিচ্ছে কিনা। আর এটা আমি নিজে রিসেন্ট কিনেছি, আড়াইশো টাকা এমআরপি ছিল, আড়াইশো টাকা এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে আমার দাম পড়েছে দুশো পাঁচ টাকা। তাহলে আমি ধরে নিচ্ছি যে এটা দুশো টাকা দাম পড়েছে, আর এইটা এখন যারা কিনছেন তাদের দাম পড়ছে আশি টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা আটাত্তর গ্রামের দাম আশি টাকা, আর এটা একশো ছিয়ানব্বই গ্রামের দাম দুশো পাঁচ টাকা। মানে আমি ধরেই নিচ্ছি দুশো গ্রামের দাম দুশো টাকা, একশো গ্রামের দাম একশো টাকা, বা আশি গ্রামের দাম আশি টাকা, মানে কি একশো গ্রামের দাম একশো টাকাই। তো ঠিক আছে, তো পরিমাণটা একবার তুলনা করুন। এখানে আমি দুশো গ্রাম নিচ্ছি দুশো টাকা দিয়ে, আর এখানে একশো গ্রাম নিচ্ছি একশো টাকা দিয়ে। তার মানে পরিমাণের কোনো তফাৎ নেই, কিন্তু পরিমাণ অনুযায়ী দাম একই, কিন্তু আসল ধাক্কাটা কোথায় আসে সেটা হচ্ছে দুটোর পরিমাণ কতটা আপনার ব্যবহারযোগ্য, মানে আপনার যে ইউজ হচ্ছে কতটা খরচ হচ্ছে সেটার উপরে দাঁড়িয়ে আপনার খরচটা ব্যয় হবে। হয়তো ঠিক বোঝাতে পারলাম না, মানে ধরুন যে পরিমাণ আপনি আপনার গালে ইউজ করছেন সেই খরচের পরিমাণটা হিসেব করে আপনার টাকার ব্যয়টা অঙ্কে উঠে আসবে যে আপনার কোনটা সাশ্রয় বেশি। এই যে সাশ্রয়ের ব্যাপার, টাকা পয়সার ব্যাপার, এটা আমি লাস্টে হিসেব করবো। এখন আপনাদের একটা চমক দিই, ফার্স্টে শুরু করবো যেটা কোয়ালিটি দিয়ে। তো দেখুন, জিলেট ফোম যেটা যে কোনো ব্র্যান্ডই হোক, পেস্ট যেটা ফোম আর পেস্ট, এটার মধ্যে ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা একটা মলমের মতো, আপনি পেস্টটাকে কম বেশি যাই নেন, নিয়ে সেটাকে পাতলা মোটা যেভাবে খুশি লাগাতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনি খরচটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, কিন্তু এই জিনিসটাতে খরচ অ্যাডজাস্টের কোনো ব্যাপার নেই। মানে ও তো একরকমভাবে তৈরি, সে মালটাকে আপনি জল দিয়ে পাতলা করতে যাবেন, সেক্ষেত্রে কি হবে, এটা একটা খারাপ হয়ে যায়, মানে গলে পড়ে যায়। এই একটা থকথকে ভাব আছে, সেই থকথকে ভাবটা কিন্তু জল দিয়ে আপনি পাতলা করতে পারবেন না, ফোমে হয় না। ফোম যেমনভাবে তৈরি সেমনভাবে লাগাতে হয়। আরেকটা জিনিস দেখেছি, ফোম ভালো দিক স্মুথ, মানে ওটা এতটাই ঘন এবং নরম সফট স্মুথ, মানে আপনি মেখে খুব আরাম পাবেন, দাড়ি কেটে আরাম পাবেন। যারা দামি দামি ব্লেড ইউজ করছেন বা বিশেষ করে দামি রেজার, ইলেকট্রনিক রেজার যারা ইউজ করছেন, তাদের ক্ষেত্রে ফোম ব্যবহার করা জরুরি, কারণ ওর ব্লেডের দাম বেশি। ওই ব্লেড যদি ভালো ফোম দিয়ে না কাটেন, দাড়ি ধার নষ্ট হয়ে যেতে পারে বা দাড়িটা ঠিকমতো নাও কাটতে পারে। হ্যাঁ, তো এই জিনিসগুলো এই ফোমের ক্ষেত্রে হয়। ফোম ভালো জিনিস, হ্যাঁ, ফোমের ড্রব্যাকটা বলছি। আর এক্ষেত্রে কি হয়, আপনি যাতে খুশি ইউজ করেন, পুরোপুরি আপনার ব্যাপার। আপনি যদি কম দামি ব্লেড ইউজ করেন সেক্ষেত্রে পেস্ট ব্যবহার করুন। পেস্টটা পাতলা মোটা সবই করতে পারেন, কিন্তু স্মুথ দাড়ি কাটতে গেলে কিন্তু পেস্টে কুলোয় না। আর দামি ব্লেডের ক্ষেত্রে যখন আপনি এই পেস্ট দিয়ে কাটবেন তখন কিন্তু কেমন একটা মনে হয় যেন গালে চামড়ার সাথে লেগে থাকে, খারাপ না কিন্তু একটা ড্রব্যাক আছে। তো এরপর আসি এর আরেকটা খারাপ দিকে। যেহেতু আমি আপনাদের ভালোর জন্যই বলছি, ভালো খারাপ সবই বলবো। এর খারাপ দিকটা হচ্ছে যে যাদের দাড়ি বড়, ঠিক আছে, তাদের ক্ষেত্রে এটা পরিমাণটা অনেক লাগবে। মানে সাপোজ ধরুন আপনার বেশ ভালো দাড়ি, বেশি বড় না, জাস্ট মানে একদম গুড়ি গুড়ি নয়, তার থেকে খানিকটা বড়, এই এতটা হবে, এই সাইজের দাড়ি আছে, এখান থেকে এতটা, এই সাইজের দাড়ি হলে এটা কিন্তু সেই মানে মাথার ঠিক চুল যদি গুড়ি গুড়ি হয় বেশি লাগবে না। যদি কিন্তু যদি এই টাইপের দাড়ি হয়, এই টাইপের দাড়ি হলে কিন্তু আপনার মানে বেশ ভালো পরিমাণ লাগে, আর দাড়িটা টেনে নেয়, দাড়িতে এই ফোমটা টেনে নেয়, যার ফলে কি হয় যে পরিমাণ অনেক লাগে, খরচ বেশি। আর যেক্ষেত্রে দেখা যায় কি এই দুটো দামের পরিমাণ প্রাইস সেম, কিন্তু যেহেতু গালে বেশি পরিমাণ ফোম আমাকে ইউজ করতে হচ্ছে, খরচ বেশি হচ্ছে ফোমটা, সেক্ষেত্রে আমার পয়সাটা বেশি যাচ্ছে। আমি একটা টিপস দিচ্ছি আপনাদের, আপনারা যদি বড় বড় দাড়ি থাকে আগে দাড়িটা কাঁচি দিয়ে কেটে নিন, ঘরে কাটছেন কাঁচি দিয়ে ছোটো করে নিলেন, ছোটো করে গুঁড়ি গুঁড়ি করলেন কাঁচি দিয়ে, তারপরে ফোম ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ফোমটা কম লাগবে। এবং লাস্টে একেবারে যেটা বলতে চাই যে আমিও ফোমের পক্ষপাতিত্ব নয়, শখের বসে কিনে একবার ইউজ করে দেখলাম যে কেমন হয় ব্যাপারটা। যদি মনে করেন যে আমি সাশ্রয়ের দিক মেনটেন করে জীবনটাকে চালাই, সেক্ষেত্রে আমার অপশান থাকবে এইটা। এইটা মানে পেস্ট, not এই কোম্পানি, আমি আগে বলেছি কোনো স্পন্সরশিপ নয়। এই পেস্ট তারা মাখুন, পাতলা মোটা আপনারা নিজের মতো করে নিতে পারবেন, জল দিয়ে মেশাতে পারবেন। ফোমের ক্ষেত্রে জল দিয়ে মেশানো যায় না বলে ফোমটা বেশ খরচশীল, আর ফোমটা একটা রিল্যাক্সিং বা একটা এক্সপেন্সিভ প্রিমিয়াম ব্যাপার। মানে যারা চাইছে যে আমি একবার অনেক টাকা ইনভেস্ট করে, যদি সত্যি কথা বলি, এই যে জিনিসটা, এটা আমরা দেড় বছর দুই বছর বাড়িতে তিনজন লোক, আমি বাবা দাদা ইউজ করি, দেড় বছর চলে যায়, এক বছরের বেশি যায়, মানে কোনো ভুল হবে না। কিন্তু এইটা জানি না আমি ক বছর ইউজ করব, তবে এটা অনেক সাশ্রয়ী এবং পরিমাণ যেহেতু কম লাগে, এই একটুখানি মলমের মতন নিয়ে ডলে দিলে অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে বলবো এই প্রোডাক্ট যারা লো কোয়ালিটির ওই সাধারণ ব্লেড বা রেজার দিয়ে কাটেন, ঠিক আছে, তারা এইটা নিশ্চিন্তে ব্যবহার করুন, কোনো সমস্যায় পড়বেন না। আর যারা পয়সাওয়ালা একটু রিল্যাক্স চায়, একটু ব্যয়বহুল চায়, তাদের ক্ষেত্রে এইটা তারা যেতে পারে। এক ধাক্কায় দুশো টাকা ইনভেস্ট আর এক ধাক্কায় আশি টাকা ইনভেস্ট, বুঝতেই পারছেন হাফ ডিফারেন্সটা, ইনভেস্টের ডিফারেন্স আছে, খরচ বেশি এইটা, দাম পরিমাণ এক হলেও এইটার ইনভেস্ট কম এবং এই ফোমের ইনভেস্টটা বেশি। তো বন্ধুরা এই ছিল ভিডিওটি, অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন আর পাঁচজনকে দেখাবেন যাতে পাঁচজন জানতে পারে সে কোন প্রোডাক্টটা ইউজ করবে। যদি আপনারা কিছু জেনে থাকেন, আমার কিছু বাদ পড়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দেবেন সেটা। বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, শীঘ্রই নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকবেন।